আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আজকের রেসিপি সরু সিমাই কিভাবে রান্না করলে একদম ঝরঝরে হবে সেটাই এখানে আমি শেয়ার করেছি। অনেকে যে ভুলটা করে, সরু সিমাইটা বানাতে গিয়ে রান্নার সময় একটু দলা পেকে যায়, চাপ চাপ মতো রান্না হয়ে যায়, খেতে অতটা ভালো লাগে না। তো ছোট্ট একটা টিপস মাথায় রাখে রান্নাটা করলেই সিমাইটা একদম ঝরঝরে হবে। তো দেখে নিন শেষ পর্যন্ত, যারা জানেন না রেসিপিটা, আশা করছি আপনাদের কাজে আসবে। সামনেই ঈদ আসছে, ঈদেতে আমরা সাধারণত সকলেই এইভাবে সিমাইটা রান্না করে থাকি। তো যারা চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেখে নিন শেষ পর্যন্ত রেসিপিটা। এখানে দেখুন আমি সরু সিমাই নিয়েছি, এটা 500 গ্রাম সিমাই আছে। এ থেকে আমি 300 গ্রাম সিমাই নেব। আর সিমাইটা অনেকটা লম্বা সিমাই, আমি হাফ হাফ করে ভাগ করে মানে কেটে কেটে একটু ছোট করে নিয়েছি সিমাইটাকে। এখানে 300 গ্রাম পরিমাণ সিমাই নিলাম। আর এখানে একটা আমি প্যান বসিয়ে দিয়েছি। এটা একটা কফি মাগ, মানে চা কাপের 2 কাপ পরিমাণ এটা হবে। আমি এই 2 মাগ পানি নিচ্ছি এখানে, আর 1 মাগ চিনি নিচ্ছি। তাহলে এখানে যারা মিষ্টিটা একদম বেশি বেশি ঠিকঠাক খায় তাদের জন্য ঠিক আছে, আর যারা একটু কম মিষ্টি খান চিনিটা ওর থেকে একটু কম দিলেই হবে। তবে সিমাইতে একটু মিষ্টিটা বেশি হলে খেতে খুব ভালো লাগে। আর মিষ্টি জিনিসে অবশ্যই একটু চিনি দেবে, চিনির সাথে একটু নুন দিতে হবে। আমি হাফ টি স্পুনেরও কম সামান্য পরিমাণ নুন দিয়েছি, আর 3-4টে গোটা এলাচ দিয়েছি, তেজপাতা দিয়েছি। দিয়ে এটা হাই ফ্লেমে ফুটতে সময় লাগবে 8-9 থেকে 10 মিনিট। এবারে যখন এটা নেড়ে চেড়ে চিনিটাও গলে যাবে আর পানিটা ভালোভাবে ফুটে যাবে, এটা আমি ঢাকা দিয়ে নামিয়ে রেখে দেবো। আর এই পাতিলটাতে আমি সিমাইটা রান্না করব। এখানে আমি সাদা তেল দিচ্ছি 50 গ্রাম আর ঘি নিচ্ছি 50 গ্রাম। এটা অনেকে শুধু ঘিয়েতেও রান্না করে, আমার কাছে অতটা পরিমাণ ঘি নেই, যে জন্য আমি সাদা তেল ঘি মিশিয়ে করছি। আর শুধু ঘিয়ে হলে মানে পেটের গণ্ডগোল হওয়ার সম্ভাবনা বেশি থাকে, তাই দুই রকম মিশিয়ে আমি সিমাইটা রান্না করছি। আর কারো কাছে ঘি না থাকলে শুধু সাদা তেলেও এটা বানিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এখানে লো ফ্লেমে রেখে এই সিমাইটা কিন্তু ভাজতে হবে। এখানে হচ্ছে সিমাইটা একটু ধৈর্য ধরে 10 থেকে 12 মিনিট ধরে লো ফ্লেমে রেখে উল্টে পাল্টে ভাজতে হবে। এই সিমাই ভাজার এতে একটা এখানে গুরুত্বপূর্ণ টিপস আছে, মানে হাই ফ্লেমে রেখে তাড়াহুড়ো করলে চলবে না, সিমাইটা জ্বলে যাবে। তাই লো ফ্লেমে রেখে উল্টে পাল্টে একটু ধৈর্য ধরে 9-10 মিনিট ধরে ভেজে নিতে হবে। আর এখানে আমি একটা ছোটো সাইজের নারকেল কুড়ে রেখেছিলাম, সেই নারকেল কোড়াটা দিয়ে এই সিমাইয়ের সঙ্গে একটু নেড়ে নিচ্ছি। আর এখানে যে আমি কাজু কিশমিশটা দেবো সিমাইয়ে, সেটাও এখানে দিয়ে দিলাম। গোটা কাজু আর গোটা কিশমিশ দিয়ে আর একবার একটু ভাজা ভাজা করে নেবো সিমাইয়ের সাথে।
মোটের ওপরে বা 11-12 মিনিট ধরে এটা সব কিছু নিয়ে ভেজে নিতে হবে। তারপরে যে এই ফোটানো পানিটা ছিল এটা দিয়ে দিলাম। এবারে আমি গ্যাসের ফ্লেমটা হাই করে এটা একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে 1 মিনিটও ফোটাবো না, মানে জাস্ট একটু বলক উঠবে। আর এটা হচ্ছে লাল চেরি, লাল চেরি এটা দিলে খেতে খুব ভালো লাগে। এটা ঢাকা দিয়ে 1 মিনিট হবে না, একটু ফোটা ফোটা হবে, আমি ওভেনটা অফ করে দেবো। তখনও কিন্তু এরকম দেখবেন একটু মনে হবে যেন ঝোল ঝোল আছে পানিটা, কিন্তু ঢাকা দিয়ে 10 মিনিট এমনি রেখে দিতে হবে ওভেনটা অফ করার পর। তাহলে কী হবে, ওই সিমাইটা যে পানিটা থাকবে সেটা সোক করে নেবে, নিয়ে একদম সিমাইটাও ঠিকঠাক নরম রান্না হয়ে যাবে আর একদম ঝরঝরে হয়ে যাবে। আর পানিটা দেওয়ার পর ওভেনটা অনেকে 5 মিনিট 10 মিনিট করে ফুটাতে লেগে যায়, তখনই কিন্তু সিমাইটা নরম হয়ে যায়। মাত্র 1 মিনিট ফুটিয়ে ওভেনটা অফ করে 10 মিনিট পর সার্ভ।